সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, এখন বাজে এগারোটা পনেরো। তা আমার যথারীতি আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজকে মিষ্টিও আসবে না, তা একটু দেখি কি রান্নাবান্না করি। আগে একটুখানি ঘরদোরগুলো ঝাড়াঝুড়ি করি। ওই দেখো না, সকালবেলা থেকেই ডান্ডা নিয়ে ঘর ঝাড়া শুরু করে দিয়েছি আর কি। এই কেন মহালয়াও চলে এসছে, সেই জন্য এবার তাড়াহুড়ো করছি। এতদিন তো ঠিকঠাক করে ঘর ঝাড়াঝুড়ি কিছু করতে পারছিলাম না, কেননা ঘরে সমস্ত কাজ হচ্ছিল, ওই মানে এসি সারানো হচ্ছে এদিকে এদিকে, ওয়াশিং মেশিনও ছিল না, নানান সমস্যা হচ্ছিলো। এখন ওগুলো সব মোটামুটি ঠিক হয়ে গেছে বলে ওই জন্য শুরু করে দিয়েছি। দেখা যাক কদিনে এগুলো শেষ হয়। তাই এবার ভাবছি একটু তাড়াতাড়ি শেষ করে দেবো, কেননা বেশি আর করবো না। আগেরবার না প্রচণ্ড আমার শরীর খারাপ হয়ে গেছিলো পুজোর সময়, সেই জন্য যাতে পুজোতে সুস্থ থাকতে পারি সেই হিসাবে এবার কিন্তু কাজকর্ম করতে হবে। তা চলো, কাজ তো শুরু করে দিয়েছি, তার মাঝখানে বসে গেলাম, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম, আমিও একটুখানি রেস্ট নিয়ে নিলাম। একসঙ্গে ওরকম একটানা করলে ভীষণ কষ্টও হয়, সেটাই আর কি। আজকে ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এ ভালো বেশ রোদ উঠেছে জানো তো, আকাশটা একদম ঝকঝক করছে। আজকেও একটুখানি আবার এগুলো সব একটু রোদে টোদে দিয়ে দিলাম। এগুলো কালকে কাঁচা হয়েছিল কিন্তু ভালো শোকায়নি বলে আজকে আবার একটুখানি এগুলো রোদে দিয়ে দিলাম। রোদে না শুকালে না জামা কাপড় একটা কিরম মনে হয় যেন ভেজা ভেজা থাকে, ভালো লাগে না আর কি। এটা একদম ছোট্টবেলার গাড়ি, ওটা ছোটোবেলায় খুব গাড়ি আর বন্দুক খুব পছন্দের দুটো জিনিস ছিল, কিনতে ভালোবাসতো এই দুটো, তাই একটা দুটো রেখে দিয়েছি। এটা তোর ভীষণ ছোটোবেলা, এটা ওর ভাতের গিফট পাওয়া আর কি। এখানে যতগুলো পেরেছে সে নিয়ে এসছে, এখানে রেখেছে। আর একটা খুলে ও আমি অর্ধেক অর্ধেক খেলাম অবশ্য। এখানে নিয়ে এসছে আপেল, আর নিয়ে চলে এসছে আটা। বাইরের এক প্রস্তুত তুলে নিয়ে গেলাম, বালিশ টালিশগুলো রোদ সকাল থেকে রোদে দিয়েছিলাম, ওগুলো নিয়ে গেলাম। আর এগুলো ছিল সব ওপরে, ভালো করে দেখলাম শুকায়নি, আবার এগুলো এনে সব এখানে দিলাম রোদে। কালো ব্যাগ ফেলে দাও, দিয়ে অন্য ব্যাগটা ব্যাগের ভেতরে সব গুছিয়ে রাখো, একটা বড় ব্যাগ নাও। কাজে সব পুরো সিঁড়ি ঘর পরিষ্কার হচ্ছে, সাধু এসে পরিষ্কার করছে সব। হ্যাঁ, একটা ব্যাগের ভেতরে যেগুলো ভালো আছে রাখো, যেগুলো ছিঁড়ে গেছে সেগুলো ফেলে দাও।
এটা এগুলি এই এই আর হাতে আটা নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। হুম হুম, ফেলে দাও, ফেলে দাও।
এখানটায় পরিষ্কার হয়ে গেল।
না।
না না, হর্ন দিল না।
চলো আমার লঞ্চ ঘাট চলে এসেছি। গঙ্গায় কিন্তু প্রচুর জল।
ছুটতে চলে।
এ কৃষ্ণা, এই তনুশ্রী, চলো দাঁড়িয়ে আছি লঞ্চটার জন্য, একটু জন্য আমরা উঠতে পারলাম না।
হ্যাঁ, নতুন আর কে আছে? আছে কে? আটজনই তো আছে আমরা, বিশেষ করে আমি আর তুমি।
হ্যাঁ, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, সংসার করে না মনে হয়।
বাবা, মেয়েটার জামাই।
দেখি জলে একটু ছবি তুলি। যান না আপনি পাশ দিয়ে। এসছি একদম। চলে এসেছি বড়মার মন্দিরে, কৃষ্ণারামে দেখো লাইনে দাঁড়িয়ে আছি। আর তনুশ্রী গেছে ডালা কিনতে, সবাই মিলে গিয়ে আবার লাইনটা চলে যাবে, ওই যে সবাই মিলে আর যায়নি। কোথায় গেছে দেখো তো, একা আনতে পারবে তো? ওই যে ও তো তনুশ্রী ডালা কিনছে, ওই দেখো দোকানে, ওইদিকে ডালা কিনে নিয়ে আসছে। যাক চলে এসছে, অনেক দিন থেকে আসবো আসবো করে কিছুতেই হচ্ছিল না, এসেও গেছি। ভেতরে যাবো, মাকে গিয়ে পুজো দেবো।
একশো টাকা হয়েছে।
ওর একশো আর আমার আশি।
একশো আশি। আমার ওটা লালটা নিয়ে নাও আগে,
লালটা না অরেঞ্জটা কোনটা নেবো?
লালটা কি সুন্দর লাগছে, চকচক করছে।
ঠাকুরের কাপড় কেনা হয়ে গেছে, হয়ে গেছে। দেখো রাত্রিবেলায় গঙ্গার ওপার, আমরা লঞ্চে বসে আছি নৈহাটিতে এখন। চলে এসেছি এবার খেতে। তো কেউ পেয়ে গেছি যেটা কিনতে গেছিলিস? ওই দেখো এখন আমরা খাওয়া দাওয়া করবো, প্রচন্ড আমাদের খিদে পেয়ে গেছে।
এই একটু জল দিন না ভাই, জল নেই এখানে।
কি নাম বললি এটা?
গুপ্তাজ।
গুপ্তা গুপ্তা
গুপ্তা। আচ্ছা, এখানে আমি কোনোদিন খেতে আসিনি।
তাজ না, গুপ্তাজ।
তাজ।
তাজ গুপ্তা গুপ্তা।
আমি তো গুপ্তা বললাম, গুপ্তা গুপ্তা বললাম, ওর ওর এইটা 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 ওরা গুপ্তা বুঝে
তাজ গুপ্তাজ।
আমরা আমি কোনোদিন আসিনি, ওরা এসছে খেতে।
দিয়েছে।
আজকে গেলাম, কপাল
অনেক পুরনো। আমি
আগে আগে তো আগে ছোট ছিল আর অন্যরকম ছিল প্রথম
ভর্তি, দেখো টিপে ভর্তি হয়ে গেছে আমাদের।
না না, আমি এরকম দেখি রিম্পা এসেছিলাম, রিম্পা
যখন।
এটা পুরোনো অনেক।
যে খিদে পেয়েছে, বলছে বৌদি এখানে চলে যাও, ওর পেছনে চলে যাও।
মশাই চলে এসছে,
ঠান্ডা নাকি ওটা যেমন ইয়ে প্রণাম করতে।
গরম আছে। নৈহাটিতে বড় মার ওখানে পুজো দিয়ে তারপরে টুকটাক অনেক কিছু কেনাকাটা হলো। মানে তনু এই কৃষ্ণার জন্মদিন সোমবার, সেখানে যাবো, সেসব গিফট টিপও কিনলাম, খাওয়া দাওয়া করলাম, করে এবার চলে এলাম বাড়ি। আজকে সন্ধ্যেটা তো প্রচণ্ড প্রচণ্ড ভালো কেটেছে, খুব ভালোভাবে পুজোও দিয়েছি আমরা। তারপরে এলাম এখানে মহাবীরের পুজো হচ্ছিলো, সেখানে আমরা পুজো টুজো দিলাম, দিয়ে টিয়ে তিনজন মিলে খেয়ে দিয়ে আনন্দ করে ঘুরে টুরে চলে এসেছি বাড়ি। সত্যি সন্ধ্যেটা যে খুব খুব ভালোভাবে কাটালাম, ভালোই হলো, পুজো দিয়েও মনটা ভরে গেল। অনেক দিন থেকে যাবো ভাবছিলাম, কিছুতেই যাওয়া হচ্ছিল না। আর গঙ্গায় প্রচুর জল, গঙ্গার উপর দিয়ে যেতেও কিন্তু খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। তা চলো এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই। মাথা ভর্তি টিপ দেখছো তো।